আমি অনেক মুক্তিযোদ্ধার লগে কথা কইছি। আমি কইছি, ভাই মনে কি আনন্দ না দুঃখ? কয় বুকটার কাছে কান্দা আইনা চান। আমি বুহের কাছে কান্না দিই, ফুনফুনি ফুনফুনি আওয়াজ হইতো, দুঃখ দুঃখ, ফুনফুনি দুঃখ। আমি কই এটা কি ভাই? কয় ভিতরটার ভিতরে খালি দাউ দাউ করে জ্বলতে আছে। যদি জানতাম এইরকম হইব তাহলে আমি জীবনেও যুদ্ধত গেলাম না হইব। আমার কয়েকজনে মুক্তিযোদ্ধা কইছে, আপনার যদি সন্দেহ হয় আমি নাম দিয়া যেতাম, ফলে মোবাইল নাম্বারও আছে আমার কাছে। এই জন্য এই দেশটা স্বাধীন করা হয় নাই আব্বা। এই দেশটাকে স্বাধীন করা হয়েছে প্রাণ ভরে নিঃশ্বাস নিবেন, কাম লাগলে ফানি বাদ দিয়া ভাত খাইবেন, ফানি বাদ দিয়া মুরগা এ মা এ কাঁচামরিচ কষালন দিয়া খাইবেন, কিন্তু মনটা বইরা শান্তি নিবেন, শান্তিতে মানুষ থাকবে। এটার জন্য স্বাধীনতা চেয়েছিল, ঠিক কিনা কন? স্বাধীনতার যে কত দাম, মোবাইলটার ভিতরে পাইতেন না আমার নেন, স্বাধীনতার কি দাম এটা আমার কাছে আছে। এটা মোবাইলও না, এটা রাহেন, এটা আমিন কন। স্বাধীনতার যে কি দাম শুনো, স্বাধীনতার কি দাম শুনেন। আপনি একটা টিয়া পাখি অথবা একটা ময়না পাখি আপনি কিনে আনছেন অথবা বাসাতে আনছেন, আপনি সেটা একটা খাঁচায় ঢুকাইছেন, আপনি এটারে ফালতে আছেন। ও এই যে ময়নাটা টিয়াটা, এটার এক গুল দিয়া ফানির ডিব্বা দিয়া রাখছেন, ফানি শেষ হওয়ার আগে ফুরাই রাখেন। টিয়ায় কি খায়? কয় শুকনা মরিচ খায়, কাঁচা মরিচ খায়। আপনি কেজিয়ে কেজিয়ে কাঁচা মরিচ না ভিতরে দিয়ে সুতা দিয়ে বান্ধা রাখেন, তারপরে কলা দিয়া রাখেন। আপনি খেয়াল করেন, এটা উইরা গিয়া খাওয়ান লাগে না, বাসাত সব আপনি দিছেন, এরপরেও আপনি দরজার সিফা দিয়া চাইয়েন, আপনি আল গইলে এটা কিতা করে দেখবেন যে আপনি দিয়া সেটা খালি আইছেন, আপনি ঘরের ভিতরতে সুহি দিয়া টিনের ছিদ্র দিয়া নইলে বেড়ার ফাঁহে দিয়া চাইয়েন, দেখবেন যেটা কাইটটা শিকটারে কাইটটা এটা বাড়ি যে গিত চাই, ঠিক কিনা কন? কে রে, এটার খানাও রেডি, এ কোনো খুঁজা খাওয়ান লাগে না, উইরা গিয়া খাওয়ান লাগে না, চাওনের আগে খানা রেডি, এরপরেও এটা শিক্ষাটা বাড়ি যাইতো চায়, কারণটা কি? এটার নাম স্বাধীনতা, ঠিক কিনা কন? খালি ফ্যাট বইটা খাইবেন, আমরা পদ্মা সেতু গৈরান দিয়ে এগুলকে ফুটে যাই, এটার লেগে না, এটার লেগে কাম লাগলে আইটা পারাম, কাম লাগলে লুঙ্গি দুইটা লইয়া দিকাম গুস্তেন দিতে পারি, এগুলকে লুঙ্গি বদলাইলে কেন? স্বাধীনতা বড় সাংঘাতিক জিনিস, স্বাধীনতা বড় সাংঘাতিক জিনিস। আর আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়া বানাইছে। ফেরেশতার কোনো স্বাধীনতা নাই, মানুষের স্বাধীনতা আছে। এই জন্য ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি, ঠিক কিনা কন? আপনি যদি একটা ফেরেশতারা এনে খাড়া করাই দেয়, এক বছর যদি খেরুইতে ফেরেশতারা জিগাইতো না বইতাম নি, এক বছর খেরুই থাকলেও জিগাইতো না বইতাম নি, ওখানে পুরা বাসটার মতো। এই বাসটা যদি খাড়া করাই দেয় ডেকোরেটারের, তারা যদি বাসটা না খুললা নেয়, এটা গুনে দইরা গুনে খাইয়া উই পোকায় খাইয়া যতক্ষণ কাজ করে না ফালাইব, বাসে কোনো ডাক দিয়া মালিক রে জিগাইতো না, ও দুষ্টা কিতা।
এই কথা বাসে মালিক রে জিগাইতো না। তাইলে ফেরেস্তাও এইরকম, আপনি যদি খেলা করাই দেয় ফেরেস্তায় জিগাইতে আমরা বইতাম নি, হতাম নি, কুদুর কাটতাম নি, বালিশ দিবেন নি, কিচ্ছু জিগায় না। ফেরেস্তার কোনো অনুভূতি নাই, এটা শীতও নাই গরমও নাই, কোনো অভ্যাস ভুক্তিরাস 12 মাস একরকম, বউও নাই সুইটা সেটটাও নাই, এর লেগে ফেরেস্তার দামও নাই। ফেরেস্তা হইলো অনেকটা রোবট টাইপ, বর্তমানে যে রোবট, এই রোবট টাইপ হচ্ছে অনেকটা ফেরেস্তা। আর মানুষ, আমরা যারা আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ, আমরা হইলাম মানুষ, আমাদের স্বাধীনতা আছে। আমরা ভালো করলেও পারি, খারাপ করলেও পারি। ভালো করলে জান্নাত, খারাপ করলে জাহান্নাম। সিদ্ধান্ত নিতে হবে আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামও যাবেন। আমি ওই জন্য বলি, জান্নাত রইল নারকেল গাছ উডনের মতো, আর জাহান্নাম রইল হ্যান তে সারানে দিয়ে নামনের মতো। কথা বুঝেন নাই? জান্নাত হইল নারিকেল গাছে উঠার মতো। তো নারিকেল গাছে কি উঠতে আরাম না কষ্ট? কেউ এর বুক হারাইলায়, ফাওয়ের ভিতরে দড়ি বান্ধন লাগে, বাইয়া সাইয়া উঠতে উঠতে কোনো মতে ফরাইয়া ফারাইয়া লুঙ্গি মুঙ্গি গিয়া মাথা তুলে। আর নামনের সময় আমার কথা কেন, খালি ডিল কইরা শু কইরা করে সেরত করে নিছে, ঠিক কিনা কও? তো জান্নাতরা হইলো নারকেল গাছ উডনের মতো, আর জাহান্নামটা হইলো নারকেল গাছটা নামনের মতো। এখন উড়াটা কষ্ট। আপনি যদি জান্নাতে যাইতেন চান, কিছু কাম করন লাগবো। আর যদি কোন যে হুজুর আর যদি কিছু না করি তো জাহান্নাম যাবেন না, কোনো মেহনত টেহনত করন লাগতো না, খালি কবরটা দিতে দেরি দেখবো শুরু হয়ে গেছে গা কারবার। আপনি ডাকও দেওয়ার লাগতো না, কিন্তু আইও নাকি এই কোথাও জিগান লাগতো না। এই গেলে দেখবেন হেতারা রেডি, আপনি যাইতে দেরি রেডি, দেখবেন হাফের আগে গিয়ে হেতারা বইয়া রয়েছে, ঠিক কিনা কও? তখন তো মানুষে ফিরতে লইলে দৌড়ান দিয়া কোনোটা মাটিত পড়ে কোনোটা উফরে পড়ে, হ্যাঁ যেটা মাটিত পড়বে এটাও তুললা দিব। সাংঘাতিক জিনিস। এখন আমরা কি জাহান্নামী না জান্নাতি? সবাই একটু চিন্তা কইরা ভাববা, চিন্তা করবেন, কথা মেহনত করুন লাগবো কইলাম। আমরা কি জাহান্নামী না জান্নাতি? বুঝছে শূন্য কইছে, জান্নাতি না জান্নাত যাইতেন চান? যাইতো চাই, ইয়া নাই। কই যে হুজুর যেই কাম করি হয় নাকি, ভালা ভালা বেড়াই, ভালা ভালা বেড়াই খাসরাম দিয়া লাইছে, আমি তো ফইলে না। হ্যাঁ তো হাসরের ময়দানে গিয়া দেখবো ইমাম সাহেব ফিস মরা বান দিয়া লাইছে, ফিস সাহেব হ্যাঁসরাইতে আছে, হ্যাঁ তো চিল্লান দিয়ে কইব ভাই বান্ধ দেওয়ার লাগতো হাসরন লাগতো না, জাহান নামটা কখনো।
কারণ তারার যখন এই নমুনা, আমি যে যাওয়ার লাগবে ওখানে শিউর। সুতরাং আমার আর টানন লাগতো, আমি নিজে যাই এটাই ভালো হয়ে যাবে, কারবার হয়ে যাবে ওই জায়গায়। আপনি কি করতেছেন এটা হলো হিসাব মিলানোর মিলে। আসুন আমরা সবাই মিলে জান্নাতি হতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জান্নাতি হতে চাই। তাহলে জান্নাতি হতে হলে আমাদেরকে হওয়া লাগবে আল্লাহওয়ালা, আর জাহান্নামী হইতে হইলে আমাদেরকে হইতে হবে শয়তানওয়ালা। জান্নাতি যারা জানে, জাহান্নামী যারা জানে না, তে ভাববে হয় অনেক কিছু জানে, আসলে জানে না। আপনি সব জানেন, সহি করে কোরআন পড়তে পারেন না, তাহলে আপনি কিচ্ছু জানেন না। ঠিক কিনা কন? মুরব্বীরা কষ্ট নিয়েন না। আমাদের দেশের বড় বড় যারা শিল্পপতি, যারা বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক কিছু বুঝে, নাইলে দেশটা ঠিক করেছে কি এর উপরে? তারা এত কিছু বুঝে, তাদের ব্রেইন এত শার্প, আমাদের চাইতে অনেক ভালো ব্রেইন। তারা একেবারে নিউরোসার্জন যারা, তারা আপনি বুঝবেন না যে কত কিছু যে তারা জানে। আপনি মাথার ভিতরে যে কয় কোটি রগ, কোন রগটা ফেস লাগিয়া রয়েছে, তারা চাইয়া কইয়া লইতো, এটা কি খেলা কথা মনে করছে? আর আমরা সুতা ফেস লাগলে কইতাম পারি না, কহেন দিয়ে ভাবছে। এটা ডাক্তার কত জ্ঞানের অধিকারী, সে ইচ্ছা করলেই একটু কোরআনটা পড়তে পারে, একটু কোরআনটা বুঝতে পারে, কোরআনের ভিতরে তার কি মেসেজটা দেওয়া আছে সে জেনে ওই মেসেজ অনুযায়ী নিজের জীবনটাকে চালাইতে পারে। কিন্তু সেটা বুঝতেও চায় না, জানতেও চায় না, যেতেও চায় না।